ইতিহাস একেবারে গল্পের ছলে বুঝবো, ইতিহাসে আর নয় ভয়, করবো এবার জয়। ক্লাস 11 ইতিহাসের ফার্স্ট সেমিস্টারের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের যে প্রথম ইউনিট, সেই প্রথম ইউনিট কি? প্রথম ইউনিট হলো ইউনিট 1 Learning history, অর্থাৎ ইতিহাস শিখন। এই লার্নিং হিস্টোরির একটি গুরুত্বপূর্ণ টপিক হলো Understanding history, অর্থাৎ ইতিহাস চেতনা। এই ইতিহাস চেতনার যে একটি গুরুত্বপূর্ণ লেসন, এই লেসনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো topic forms of record history, অর্থাৎ ফর্মস অফ রেকর্ডেড হিস্টোরি, যার বাংলা লিখিত ইতিহাসের নানা রূপ, অর্থাৎ লিখিত ইতিহাসের নানা রূপ নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। আমরা অলরেডি এই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট 1 Learning history থেকে অলরেডি আমরা দুটি ক্লাস কভার করেছি, সেখানে অনেক বিষয় গুরুত্বপূর্ণ নতুন নতুন কিছু বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। তাই ভিডিওটি যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই আমরা আসি যে আজকের যে আমাদের topic forms of record history বা লিখিত ইতিহাসের নানা রূপ। দেখো, ইতিহাসের সর্বত্রই আমরা নানা রকম উপাদান পাই, যেমন জীবাশ্ম, তারপর হচ্ছে বিভিন্ন গুহার মধ্যে চিত্র, লিপি ইত্যাদি অনেক কিছু উপাদান রয়েছে। এর মধ্যে কি আমরা যদি দেখি যে ইতিহাসের লিখিত উপাদান কি কি, লিখিত উপাদান হিসেবে আমরা পাবো লিপি, মুদ্রা, প্রাচীন সাহিত্য, ধর্মগ্রন্থ, বৈদেশিক বিবরণ ইত্যাদি হচ্ছে কি লিখিত ইতিহাসের উপাদান। আমি আবার বলছি, লিপি, মুদ্রা, বৈদেশিক বিবরণ, সাহিত্য গ্রন্থ, ধর্মগ্রন্থ, এগুলো কি? এগুলি হচ্ছে লিখিত ইতিহাসের উপাদান। তো আজকে আমরা মূলত এই লিখিত ইতিহাসের উপাদানের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ টপিক, একটি হচ্ছে লিপি আর একটি হচ্ছে মুদ্রা। এই লিপি আর মুদ্রা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবেই হবে এই যে সেমিস্টার 1, এই সেমিস্টার 1 এর নতুন সিলেবাস। এছাড়াও ভিডিওটিতে থাকছে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো, তোমাদের সেমিস্টারের আসার জন্য প্রবল সম্ভাবনা এই প্রশ্নগুলিও। ওকে, তো প্রথমে আমরা দেখে নিচ্ছি লিপি। দেখো, এই লিপি যদি দেখা যায়, সুমেরীয় আদিবাসীরা সর্বপ্রথম কিন্তু লিপির আবিষ্কারক ছিলেন। অর্থাৎ তাহলে লিপি কারা প্রথম আবিষ্কার করেছিল মনে রাখবে, সুমেরের আদিবাসীরা। প্রাচীনকালে মানুষ চিত্রের সাহায্যে তারা তাদের মনের ভাব প্রকাশ করতে শুরু করলো, কিন্তু চিত্রের সাহায্যে তো সামগ্রিকভাবে আর মনের ভাব প্রকাশ করা যায় না, সেজন্য কি তারা কি করলো, তারা লিপির আবিষ্কার করলো। ওকে, তাহলে এই চিত্র যে ছিল, এই চিত্রগুলি বিবর্তন হয়ে লিপিতে পরিণত হলো। ক্লিয়ার? এবারে দেখো, এই যে লিপি, এই লিপি নিয়ে সর্বপ্রথম আমাদের একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটি মনে রাখবে এমসিকিউ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যে লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলে? মনে রাখবে লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা epigraphy. It's a most important question, epigraphy. Okay, তাহলে লিপি উৎকীর্ণ বিদ্যাকে আমরা কি বলবো? এপিগ্রাফি। এরপরে কি, লিপি বিষয়বস্তু অধ্যয়ন, অর্থাৎ লিপির মধ্যে কি বিষয়বস্তু রয়েছে এই নিয়ে যারা গবেষণা করেন, তাহলে লিপি বিষয়বস্তু অধ্যয়ন কি বলা হয়? প্যালিওগ্রাফি। মনে রাখবে, লিপি বিষয়বস্তু অধ্যয়নকে বলা হয় প্যালিওগ্রাফি, PALAEOGRAPHY, ওকে, প্যালিওগ্রাফি। তাহলে লিপি উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফি, লিপি বিষয়বস্তু অধ্যয়নকে বলা হয় প্যালিওগ্রাফি। আমরা দুটো গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। এরপরে আমরা আসি এই যে লিপি, আমরা প্রথমেই জানলাম যে লিপির উদ্ভাবক কোন দেশ? সুমের। সর্বপ্রথম আমরা এই সুমেরের লিপি নিয়ে আলোচনা করব। দেখো, এই সুমেরের আদিবাসীরা সর্বপ্রথম তারা প্রথম দিকে যেই লিপির আবিষ্কার করলো সেটাকে বলা হচ্ছে চিত্রলিপি। অর্থাৎ এই চিত্রলিপির সাহায্যে কি তারা তাদের মনের ভাব প্রকাশ করলো। কিন্তু চিত্রলিপি ধীরে ধীরে বিবর্তিত হয়ে কি হয়ে গেল? সুমেরে এক ধরনের নতুন লিপির আবিষ্কার হলো, যেটাকে বলা হয় কিউনিফর্ম লিপি, বা যার আরেক নাম হচ্ছে কিলক লিপি। কি লিপি? কিউনিফর্ম লিপি বা কিলক লিপি। এবার এই কিউনিফর্ম লিপি বা কিলক লিপিটি কি, এটা জানতে লাগবে। দেখো, প্রাচীনকালে সুমেরের অধিবাসীরা কাদামাটি বা কোনো চাকতির ওপর বা কোনো শক্ত ও পোড়া মাটির ওপর কি করতো, তারা তাদের মনের ভাবগুলো প্রকাশ করত, অর্থাৎ লিখিত আকারে। এটাকেই বলা হচ্ছে কিউনিফর্ম লিপি। এবার দেখো, এই কিউনিফর্ম লিপির কিন্তু বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কি এটি সাধারণত ডান দিক থেকে বাঁ দিকে লেখা হয়, অর্থাৎ এই ডান দিক থেকে শুরু হয়ে বাঁ দিকে লেখা হয়, তারপরে কি বাঁ দিক থেকে ডান দিকে লেখা হয়। তাহলে প্রাচীনকালে সুমেরের ইতিহাস জানার জন্য আমাদের কিন্তু এই কিউনিফর্ম লিপি বা কিলক লিপির ওপর নির্ভর করতে হয়। তাহলে সুমেরের কি প্রথমে হচ্ছে তারা চিত্রলিপির আবিষ্কার করলো, এই চিত্রলিপি বিবর্তিত হয়ে কি হয়ে গেল? কিউনিফর্ম লিপি বা কিলক লিপি। এই কিউনিফর্ম লিপি থেকে কিন্তু অনেক তথ্য জানা যায় প্রাচীনকালে সুমেরের ইতিহাস। এবার এই কিউনিফর্ম লিপি প্রসঙ্গে একটি বিষয় বলে দিই, যেহেতু এই প্রসঙ্গে আসলো, কি বিষয়, যে প্রাচীন যে মেসোপটেমিয়া ছিল, সেই মেসোপটেমিয়ায় একটি ছোট্ট নগর ছিল যার নাম ব্যাবিলন। ঠিক আছে, এই ব্যাবিলনে কি, এই ব্যাবিলনকে কেন্দ্র করে একটা সাম্রাজ্য গড়ে উঠেছিল, যেই সাম্রাজ্যের শক্তিশালী রাজা ছিলেন হামুরাবি। নাম মনে রাখবে হামুরাবি। যিনি কি করলেন, যিনি সর্বপ্রথম পৃথিবীর যে আইন সংহিতা, পৃথিবীর যে আইন, এই পৃথিবীর আইন সংহিতা সর্বপ্রথম রচনা করলেন কে? হামুরাবি। কেন এই প্রসঙ্গে বললাম? কারণ কি, এই যে হামুরাবির আইন সংহিতাটি, এটি পাওয়া যায় কোথায়? এটি পাওয়া যায় কিউনিফর্ম বা কিলক লিপিতে। অর্থাৎ মেসোপটেমিয়ার যে কিউনিফর্ম বা কিলক লিপি ছিল, একটি ঝোলানো পাথরের উপর, অর্থাৎ এরকম ভাবে একটা পাথর, সেই পাথরের ঝোলানো, অর্থাৎ একটি পাথর ঝোলানো ছিল, সেই ঝোলানো পাথরের উপরেই এই কিউনিফর্ম বা কিলক লিপিতে পৃথিবীর প্রথম আইন সংহিতা পাওয়া যায়, যার রচয়িতাকে হামুরাবি। কোন দেশ? মেসোপটেমিয়ার মধ্যে। এর পরের পরবর্তী টপিক, তাহলে আমরা সুমেরীয় লিপি নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। এরপরে আমরা যাই মিশরীয় লিপি। দেখো, এই মিশরীয় লিপি, সুমেরের লিপির থেকে কিন্তু মিশরীয় লিপি অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল। ওকে, এই মিশরীয় দেশেই কিন্তু প্রথম দিকে দেখো প্রাচীন চিত্রলিপির আবিষ্কার হয়। তাহলে ঠিক যেরকম ভাবে সুমের দেশে চিত্রলিপির আবিষ্কার হয়েছিল, ঠিক একই রকম ভাবে মিশরেও কিন্তু চিত্রলিপির আবিষ্কার হয়েছিল। ওকে, এরপরে আমরা দেখি, দেখো এই ঠিক একই রকম ভাবে এখানেও মনের ভাব প্রকাশ করতে অসুবিধার কারণে এখানে কি হলো, একটি নতুন ধরনের লিপির আবিষ্কার ঘটলো, যেটাকে বলা হয় হায়ারোগ্লিফিক লিপি, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই প্রাচীন যে মিশর, এই মিশর দেশের আরেকটি গুরুত্বপূর্ণ লিপি ছিল কি, হায়ারোগ্রাফিক লিপি। মূলত এই প্রাচীন যে চিত্রলিপি ছিল সেটা বিবর্তিত হয়ে হায়ারোগ্রাফিক লিপিতে পরিণত হলো। এবারে এই যে আমরা হায়ারোগ্রাফিক লিপি বললাম, এই হায়ারোগ্রাফিক লিপিতে কিন্তু হিসাব পাওনা, তারপর হচ্ছে বিভিন্ন ব্যবসা লেনদেনের ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধে হতো। ওকে, সেজন্য এই লিপি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ লিপির আমরা আবিষ্কার জানবো। আচ্ছা, এখানে আমরা আরেকটি প্রসঙ্গ জেনে নিই, এই যে হায়ারোগ্রাফিক লিপি এর অপর নাম রয়েছে। হায়ারোগ্রাফিক লিপির অপর নাম ছিল কি, দেবলিপি। এই দেবলিপি নামটা কারা দিয়েছিলেন? মনে রাখবে, দেবলিপি নামটা দিয়েছিলেন মিশরীয়রা। ওকে, তাহলে মিশরীয়রা এর নাম দিয়েছিলেন দেবলিপি। এই লিপি কি? এই লিপি যেহেতু হিসাবের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট কঠিন ছিল, তাই এই লিপির জনপ্রিয়তা কিছুটা কমে গেল। এই কমে যাওয়ার ফলে কি হলো, আরেকটি নতুন লিপির আবিষ্কার ঘটলো। অর্থাৎ এই হায়ারোগ্রাফিক লিপি যার অপর নাম ছিল দেবলিপি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারা দিয়েছিলেন? মিশরীয়রা। এখানে আরেকটি বিষয়, এই দেবলিপি, তাহলে দেবলিপি কি, হায়ারোগ্রাফিক লিপি, এটি কি অত্যন্ত জটিল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এরপরে আমরা আসি পরবর্তী লিপি, হাইরেটিক লিপি। এই হাইরেটিক লিপি কি তুলনামূলকভাবে, আচ্ছা এখানে আরেকটা বিষয় আমরা জেনে নিই, হায়ারোগ্রাফিক লিপিতে কিন্তু প্রাচীন মন্দির, তারপরে হচ্ছে কবরস্থান ইত্যাদি ইত্যাদি জায়গায় এর কিন্তু আমরা উল্লেখ বা প্রমাণ পাই। ওকে, এরপরে হাইরেটিক লিপি। দেখো হাইরেটিক লিপি কি? হাইরেটিক লিপি হলো সেই লিপি যেখানে মিশরের পুরোহিতরা সর্বপ্রথম এর উদ্ভব করলেন। তাহলে হাইরেটিক লিপি এর উদ্ভাবক কারা? মনে রাখবে মিশরের পুরোহিতরা কিন্তু হাইরেটিক লিপি উদ্ভব করেছিলেন। এবারে এই লিপিতে কি? এই লিপিতে দেনা পাওনার ক্ষেত্রে, হিসাবের ক্ষেত্রে তুলনামূলকভাবে সহজ হয়। ওকে, তাহলে হাইরেটিক লিপি আমরা জানলাম। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ লিপি যেটাকে বলা হয় ডিমোটিক লিপি। দেখো ডিমোটিক অর্থাৎ যেটাকে আমরা মনে রাখার সুবিধার্থে আমরা বলবো ডেমোক্রেসি, অর্থাৎ যেখানে জনগণ। তাহলে এখানে কি, এই যে ডিমোটিক লিপি, এই ডিমোটিক লিপি মূলত জনসাধারণের জন্য, অর্থাৎ এই লিপি উদ্ভাবক বা এই লিপি মূলত জনগণদের জন্যই প্রচলিত ছিল। যেমন আমরা কিছুক্ষণ আগে বললাম যে হাইরেটিক লিপি এর উদ্ভাবক যেমন পুরোহিতরা ছিল, ঠিক একই রকম ভাবে ডেমোটিক লিপি মূলত জনসাধারণের মধ্যে প্রচলন ছিল। ওকে, মনে রাখবে হিসেবে মনে রাখার সুবিধার্থে মনে রাখবে ডেমোক্রেসি, সেখান থেকে জনগণ, সেখান থেকেই এই ডিমোটিক। ওকে, তাহলে এই হলো যদি আমরা ধরি যে প্রাচীন যে মিশরীয় লিপি, এই প্রাচীন মিশরীয় লিপির সংক্ষিপ্ত বর্ণনা। এবার দেখো এই প্রাচীন মিশরেই কিন্তু সর্বপ্রথম আমরা হয়তো অনেক আগে পড়েছি যে পেপার, এই যে পেপার কোথা থেকে উদ্ভব ঘটলো? মনে রাখবে এখানে প্রাচীন মিশরে প্যাপিরাস বা সর জাতীয় গাছের ছাল থেকে সর্বপ্রথম পেপারের উদ্ভব ঘটলো। কোশ্চেনটা আছে যে পেপারের উদ্ভব কোথায় হয়েছিল, একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোথা থেকে আসছিল? মনে রাখবে প্যাপিরাস বা সর জাতীয় গাছের ছাল থেকে সর্বপ্রথম পেপারের উদ্ভব হয়। ওকে, এরপরে আমরা আসি ভারতে। দেখো আমরা লিপি নিয়ে আমরা বিশ্বে আলোচনা করলাম, এবারে আমরা আসি ভারতে। ভারতীয় লিপি, দেখো ভারতীয় লিপির ক্ষেত্রে যদি আমরা ধরি, মূলত ভারতীয় লিপি হিসাবে সিন্ধু লিপি বা হরপ্পা লিপির পরিচয় আমরা পাই। এই লিপি সম্বন্ধে কি, এই লিপিতে যদি আমরা ধরি এখনো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, তবু এই লিপি পাঠোদ্ধার করার চেষ্টা বা প্রয়াস চলছে। তাহলে ভারতীয় লিপি হিসাবে আমরা গুরুত্বপূর্ণ একটি লিপি পাই, যেটাকে বলা হয় কি লিপি? সিন্ধু লিপি, যেটা মূলত হরপ্পা বা সিন্ধু সভ্যতায় আমরা পাই। এরপরে আমরা আসি ভারতীয়দের মধ্যে মনে করা হয় সব থেকে প্রাচীনতম লিপি কোনটি? মনে রাখবে সব থেকে প্রাচীনতম লিপি হচ্ছে সোহগড় তাম্রলিপি। Most important short question MCQ. তাহলে কি সোহগড় তাম্রলিপি হচ্ছে সব থেকে প্রাচীন লিপি ভারতীয়দের। তাহলে আমরা ভারতীয় লিপি হিসেবে দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম, একটি সিন্ধু লিপি আর একটি হচ্ছে সোহগড় তাম্রলিপি, যেটি ভারতের প্রাচীনতম লিপি। এবারে এই লিপির গুরুত্ব কোথায়? দেখো লিপি তো আমরা জানলাম, এবারে গুরুত্ব কোথায়? নাম্বার ওয়ান, গুরুত্বের ক্ষেত্রে প্রথমে আমরা জানবো সময়কাল অনুমান। অর্থাৎ এই যে লিপি, এই লিপি থেকে আমরা কি জানতে পারি? প্রাচীনকালের সময়কাল সম্বন্ধে ধারণা পেতে পারি। লিপির উদ্ভব কবে ঘটলো, সেই লিপির সময়কালে কি কি ঘটেছিল, এই বিষয়গুলো জানতে পারি। নাম্বার টু, রাজ্যসীমা অনুমান। অর্থাৎ লিপির মধ্যে বিভিন্ন বর্ণনা পাই, সেখান থেকে ঐতিহাসিকরা পণ্ডিতরা অনুমান করেন যে রাজ্যসীমার পরিচয় আমরা সেক্ষেত্রে উদ্ধার করতে পারি। এরপরে আমরা আসি দীর্ঘ স্থায়িত্বতা। দীর্ঘ স্থায়িত্বতা কি? যেহেতু লিপি কোনো শক্ত ধাতুখণ্ডে বা শক্ত কোনো কাদামাটি বা পোড়ামাটির উপর লেখা হয়, ফলে সেটা সংরক্ষণ করে রাখলে কিন্তু এটা দীর্ঘস্থায়ী থাকে। তাই এর একটি অন্যতম গুরুত্ব হলো কি দীর্ঘস্থায়িত্ব, অর্থাৎ ধাতুখণ্ডে লিখলে তো সেটা দীর্ঘদিন থাকবেই, বুঝতেই পারতেছো। এরপরে আমরা আসি শাসন নীতি। দেখো এই লিপি থেকেই কিন্তু প্রাচীনকালে বিভিন্ন শাসন কার্য, রাজবংশ, শাসনকালের সময়, এই বিষয়গুলো আমরা জানতে পারি। তাহলে লিপির গুরুত্ব আমরা আলটিমেটলি চারটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। কি কি গুরুত্ব? একটি হচ্ছে সময়কাল অনুমান, 2 নম্বর রাজ্য সীমা, 3 নম্বর দীর্ঘস্থায়ী, 4 নম্বর শাসন নীতি। ওকে, এরপরে আমরা আসি মুদ্রা। দেখো প্রাচীনকালের ইতিহাসে মুদ্রার গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রথমেই আমরা জানি এই মুদ্রা নিয়ে বা মুদ্রা পঠন পাঠনকে কি বলা হয়? মুদ্রা পঠন পাঠন বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স। মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, মনে রাখবে মুদ্রা পঠন পাঠন বিদ্যাকে বলা হয় নিউমিসমেটিক্স। ওকে, এরপরে আমরা আসি যে এই মুদ্রার গুরুত্ব কোথায়। দেখো সর্বপ্রথম মুদ্রা যদি আমরা ধরি রাজবংশের পরিচয়, অর্থাৎ সেই মুদ্রা প্রাচীনকালের মুদ্রা থেকে অনুমান করা হয়, বিভিন্ন মূর্তি থেকেও বা মুদ্রায় বিভিন্ন চিত্র থেকে হোক, সেখান থেকে কি অনুমান করা হয়, সেখানকার রাজবংশের পরিচয় আমরা পাই। ওকে, 2 নম্বর কি ধর্মবিশ্বাস, অর্থাৎ মুদ্রার মধ্যে ধরো মুদ্রার মধ্যে কোনো একটি দেব বা দেবতা বা দেবীর ছবি রয়েছে, সেখান থেকে আমরা কি পরিচয় পাবো? নিশ্চয়ই বুঝতে পারতেছি ধর্মবিশ্বাসের পরিচয় পাবো, তারা কোন ধর্মের প্রতি বিশ্বস্ত ছিলেন। ওকে, নাম্বার 3 অর্থনৈতিক অবস্থা। দেখো মুদ্রা তো বিভিন্ন রকমের হয়, যেমন সোনার মুদ্রা হয়, স্বর্ণ মুদ্রা হয়, রৌপ্য মুদ্রা হয়। তো এই যে মুদ্রার যে অর্থাৎ কোন ধরনের মুদ্রা, সোনা না রূপো নাকি না তামা, অর্থাৎ এখান থেকে পরিষ্কার বোঝা যায় যদি স্বর্ণ মুদ্রা হয় তাহলে আমরা বুঝতে পারতেছি যে সেখানকার বা তখনকার সময়ে কি অর্থনৈতিক অবস্থা উন্নত ছিলই বলে স্বর্ণ মুদ্রা ব্যবহৃত হতো, তার মানে কি অর্থনৈতিক অবস্থার পরিচয় পাই। যদি সেক্ষেত্রে তাম্র মুদ্রা আমরা পাই, আমরা বুঝতে পারতেছি অর্থনৈতিক অবস্থা তখন দুর্বল ছিল। ওকে, এরপরে কি রাজ্য সীমা, অর্থাৎ এই মুদ্রা যে এক জায়গা থেকে অন্য জায়গায়, আমরা জানি মুদ্রা হচ্ছে লেনদেনের একটি অন্যতম দ্রব্য বা বস্তু। এবার কি মুদ্রা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, তার মানে কি বুঝতে পারতেছি আমরা যে রাজ্য সীমা বুঝতে পারতেছি যে এই মুদ্রা এই রাজ্যে গেছে বা এই দেশে গেছে, তার মানে কি সেই রাজ্য সীমাটা সম্বন্ধে আমরা ধারণা পাচ্ছি যে এই এই অঞ্চলে বিস্তৃত ছিল বা এই অঞ্চলের প্রচলন ছিল। এরপরে কি তাহলে আমরা এই চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করলাম মুদ্রার গুরুত্ব নিয়ে, কি কি রাজবংশের পরিচয়, ধর্মবিশ্বাস, রাজ্যসীমা, অর্থনৈতিক অবস্থা। ওকে, এরপরে আমরা আসি যে মুদ্রার যে প্রচলন বা কোন মুদ্রা কোন শাসনকালে কি কি নামে পরিচিত। দেখো প্রথমে আমরা আসি সাতবাহন। সাতবাহন রাজবংশে যে মুদ্রা, সেই মুদ্রাকে কি বলা হতো? মনে রাখবে গুরুত্বপূর্ণ এমসিকিউ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রতিন। ওকে, এরপরে কি চোলদের, অর্থাৎ চোল সাম্রাজ্য বা চোল রাজাদের মুদ্রাদের কি নামে অবহিত করা হতো? মনে রাখবে ক্যাশু। ওকে, আরেকটি কি পাল রাজবংশ, বাংলার যে পাল রাজবংশ, সেই পাল রাজবংশের গুরুত্বপূর্ণ মুদ্রার নাম কি ছিল? নারায়ণী। তাহলে আমরা তিনটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। নাম্বার 1 সাতবাহনদের পতিন, চোলদের ক্যাশু, পালদের নারায়ণী, এটি তিনটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, এবারে কি এই যে মুদ্রা, এই মুদ্রার যদি আমরা ভারতবর্ষের ইতিহাসে দেখি সর্বপ্রথম কারা প্রচলন করলো? মনে করা হয় যে গ্রিকরা, অর্থাৎ গ্রিক যে ব্যাকটেরিয়া ছিল তারা কিন্তু সর্বপ্রথম আমাদের ভারতবর্ষে এই স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন। তাহলে এই মুদ্রা কি কি নামে পরিচিত বুঝতে পারলে? সাতবাহনদের মুদ্রা পতিন, চোলদের ক্যাশু, পালদের নারায়ণ। ওকে, তাহলে আজকে এই ভিডিওটিতে মূলত আমরা এই যে লিপি আর মুদ্রা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তুমি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, লিপি মুদ্রা নিয়ে আশা করি আর কোনো কোশ্চেন থাকবে না। বুঝতে না পারলে তুমি বারবার দেখো, এখান থেকে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আমরা আলোচনা করেছি এমসিকিউ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।